cyclone বা ঘূর্ণিঝড় যখন আসে সেটার লাইভ ম্যাপ কীভাবে দেখবেন আপনার মোবাইলে। সো আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, গুগল প্লে স্টোর ওপেন করে এখানে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। জুম আর্ট লিখে, জুম আর্ট এটা লিখে সার্চ করে আপনারা এটাকে ইনস্টল করে নিতে পারেন। হ্যাঁ, আপনি কোথায় অবস্থান করতেছে, এটা কখন হামলে উপকূলে আসবে, কোন এলাকায় আসবে, এটা আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন। এটা গতিপথ কত, কখন লাগাতে আসবে। তো আপনি এটা সিম্পল ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আমি ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে এখানে আপনি শো your location আপনার ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন, এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন। সো অ্যালাউ দেওয়ার পরে আমার ফোনে এরকম একটা ইন্টারফেস আসছে, এমনকি আমার আমার লোকেশনটা তারা দেখতে ট্র্যাক করে নিয়েছে। আমি আছি বাংলাদেশের ফেনীতে। তো আপনারা এখানে এখানে ক্লিক করবেন, এই যে স্যাটেলাইট আইকন আছে এখানে একটা ক্লিক করবেন, করার পরে এখানে একটা ক্লিক দিবেন। তারপরে আপনারা কি বলে ঘূর্ণিঝড়টা এখন কোথায় আছে আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশ কলকাতার দিকে আসতেছে এই পর্যায়ে। চলেন এটাকে আমরা একটু জুম করে দেখি। তো এটা আপনারা এটা দেখেন, এটাকে আপনারা এভাবে ঘুরাবেন, ঘুরালে এটা কোন দিন কোথায় অবস্থান করবে সেটা আপনারা দেখতে পাবেন। এটা আপনি চাইলে ফেসবুকে বা ইউটিউবে শেয়ার করতে পারেন। আমি ছয় মে ছয়টা বাজে, ছাব্বিশ মে ছয়টা বা ছয়টা পিএম এটা উপকূলে আসবে, লাইভ দেখাইতেছে, এবং এটা গতি কখন কত হবে আপনারা দেখতে পারবেন। আমরা যদি একটু পিছনে আসি, আমরা যদি একটু পিছনে আসি আমরা এটা গতি দেখতে পাবো। এই যে এটা এখন পঁচিশ পঁচিশ মাইল গতিবেগে আছে। সো এতটুকুই, আপনারা এভাবে দেখতে পারেন।